ওই যে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি চেহারা দেখিয়া হিন্দুস্তানে যখন আসলেন, আসার পরে যে তিনার চেহারা দেখিয়া সাত লক্ষ হিন্দু একসাথে কালিমা পড়ে মুসলমান হয়। এ মুসলমানি বান্দার, আল্লাহর গোলাম খাজা মাইনুদ্দিন তো নবীও ছিলেন না, সাহাবিও ছিলেন না, তাবিনও ছিলেন না, একজন আল্লাহর নবীর নগণ্য উম্মত ছিলেন। খাজা মাইনুদ্দিনের চেহারা দেখিয়া যদি একসাথে সাত লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়, তাহলে আমার নবীর চেহারাটা কেমন ছিল? সাত লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে, মনে বড় আনন্দ, মনে বড় খুশি। খাজা মাইনুদ্দিন মার দরবারে যাই, মার দরবারে যাওয়ার পরে যে চেহারার মধ্যে হাসি এবং আল্লাহ তাআলার কুদরতি নূর চমকাচ্ছে। মা জিজ্ঞাসা করে, মাইনুদ্দিন, আজকে তোমার অন্তরটা এত খুশি কেন? তোমার চেহারাটার মধ্যে এত হাসি কেন? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ডাক দিয়ে বলে, মা গো, তোমার সন্তান খাজা মাইনুদ্দিন বড় ধন্য, যার চেহারা দেখিয়া সাত লক্ষ হিন্দু একসাথে কালিমা পড়ে মুসলমান হয়েছে। খাজা মাইনুদ্দিনের আম্মা জান ডাক দিয়ে বলে, মাইনুদ্দিন রে, এটা কোনো তোমার বাহাদুরি না, এটা তোমার কোনো যোগ্যতা না, এটা তোমার কোনো ক্ষমতা না, এই ক্ষমতা হলো তোমার মায়ের। খাজা মাইনুদ্দিন জিজ্ঞাসা করে, মা, এই কেরামতি তোমার কিভাবে হলো? মা ডাক দিয়া বলে, মাইনুদ্দিন, তোমাকে যখন আমি গর্ভে ধারণ করি, গর্ভে ধারণ করি, জীবনে কোনো দিন আমার চেহারাটা পরপুরুষে দেখে নাই, জীবনে আমি কোনোদিন পরপুরুষের সামনে হেঁটে হেঁটে যাই নাই। আজকে আমার মা বোনরা এমন হয়েছে, স্বামী যদি বাজার থেকে হাট বাজার করিয়া আনিয়া দে, কানের দুল আনিয়া দে, নাকের দুল আনিয়া দে, লিপস্টিক আনিয়া দে, স্নো আনিয়া দে, কিন্তু নারীরা পছন্দ করে না। তুমি যে জিনিসটি কিনেছো এটা আমার পছন্দ হয় নাই, তুমি ঘরে থাকো, আমাকে টাকা দাও, আমি নিজে নিজে মার্কেট করব, আর পুরুষের সাথে খালি একটা একটা করে গোসা করব। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, বোরকাবিহীন যারা রাস্তাঘাটে চলে, শয়তানের বেশে তারা ঘোরাফেরা করে।
বোরকাবিহীন যারা রাস্তাঘাটে চলে, শয়তানের বেশে তারা ঘোরাফেরা করে।
হাতে হাতে হাত রাখিয়া, হাতে হাতে হাত রাখিয়া রাস্তাঘাটে চলে, শয়তানের বেশে তারা ঘষাঘষি করে, শয়তানের বেশে তারা ঘষাঘষি করে।
হাতে হাতে হাত রাখিয়া, হাতে হাতে হাত রাখিয়া রাস্তাঘাটে চলে, শয়তানের বেশে তারা ঘষাঘষি করে, শয়তানের বেশে তারা ঘষাঘষি করে।
ঠিক কিনা যুবক ভাইয়েরা, ঠিক কিনা?
ঠিক কিনা যুবক ভাইয়েরা, ঠিক কিনা?
হ্যাঁ, আজকে নারী সমাজ যদি ঠিক হয়ে যাইতো তাহলে বাংলাদেশ এমনি ঠিক হয়ে যাইতো।
হ্যাঁ, আজকে নারী সমাজ যদি ঠিক হয়ে যাইত তাহলে বাংলাদেশ এমনি ঠিক হয়ে যেত।
আজকে নারী সমাজের তো ঠিক না, তে বাংলাদেশ ঠিক হবে কিভাবে?
আজকে নারী সমাজের তো ঠিক না, বাংলাদেশ ঠিক হবে কিভাবে?
সমাজ ঠিক হবে কিভাবে?
সমাজ ঠিক হবে কিভাবে?
পরিবারিক ঠিক হবে কিভাবে?
পরিবার ঠিক হবে কিভাবে?
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির আম্মা জান বলে, মাইনুদ্দিন তুমি যখন গর্ভে আসছো আমি কোনো দিন অজু ছাড়া থাকি নাই, আর তুমি যখন গর্ভে আসছো তখন আমি প্রত্যেক দিন পাঁচ পারা করে কোরআনুল কারীম তেলাওয়াত করতাম।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি আম্মা জান বলেন, মাইনুদ্দিন, তুমি যখন গর্ভে আসছো আমি কোনোদিন ওযু ছাড়া থাকি নাই, আর তুমি যখন গর্ভে আসছো তখন আমি প্রত্যেক দিন পাঁচ পারা করে কোরআনুল কারীম তেলাওয়াত করতাম।
এ মাইনুদ্দিন, তুমি যখন দুনিয়াতে এসেছ আমার বুকের দুধ যখন তোমাকে আমি খাওয়াইতাম, জীবনে কোনো দিন কোনো মহিলার সামনে, কোনো পরপুরুষের সামনে আমি তোমাকে বুকের দুধ পান করাই নাই।
আমার বুকের যখন তোমাকে আমি খাওয়াইতাম, জীবনে কোনোদিন কোনো মহিলার সামনে, কোনো পরপুরুষের সামনে আমি তোমাকে করাই নাই।
আমি তোমার যখন দুধ খাওয়ার প্রয়োজন হইতো তখন আমি একটা নীরব নিস্তব্ধানে আগে ওযু করতাম, ওযু করিয়া পবিত্রতা হাসিল করিয়া তারপরে আমি তোমাকে বুকের দুধ খাওয়াইতাম।
আমি তোমার যখন দুধ খাওয়ার প্রয়োজন হইত তখন আমি একটা নীরব নিস্তব্ধ আগে ওযু করতাম, ওযু করিয়া পবিত্রতা হাসিল করিয়া তারপরে আমি তোমাকে খাওয়াইতাম।
হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর উসিলায় তোমাকে এই মর্যাদা দান করেছেন।
হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর উসিলায় তোমাকে এই মর্যাদা
আমি আপনাদের সামনে সূরাতুত তিনের যে আয়াতগুলি তেলাওয়াত করেছিলাম, সেই আয়াতের মধ্যে বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিনের কসম, জাইতুনের কসম, ওই তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং ওই নিরাপদ শহরের কসম।
আমি আপনাদের সামনে আয়াতগুলি তেলাওয়াত করেছিলাম, সেই আয়াতের মধ্যে বলেন তিনের কসম, জাইতুনের কসম, ওই পাহাড়ের কসম, এবং ওই নিরাপদ শহরের কসম।
নিরাপদ শহর বলা হয় মাক্কাতুল মুকাররমাকে, নিরাপদ শহর বলা হয়।
নিরাপদ শহর বলা হয় মক্কাতুল মুকাররমাকে বলা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন চারটে কসম খাওয়ার পরে বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা রে, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন চারটে কসম খাওয়ার পরে বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা রে, পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে সবচেয়ে সুন্দর
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানব জাতি।
সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মানব জাতি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সবথেকে শ্রেষ্ঠ করিয়া বানিয়েছি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সবথেকে শ্রেষ্ঠ করিয়া বানিয়েছি।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল
সকলেই বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা রে, আমার মুসলমান বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোটা পৃথিবীর সমস্ত মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানিয়েছেন। এখানে একটা ঘটনা আছে, এক ব্যক্তি তার স্ত্রীকে বলতেছে, তুমি যদি চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের তারিখা যদি সুন্দর না হও তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দেব। এটা এক ব্যক্তি তার স্ত্রীকে বলতেছে, স্ত্রী দেখতে একটু কালো ছিল, ওই স্ত্রীকে সম্বোধন করে বলে, তুমি যদি চোদ্দ তারিখের চাঁদের তারিখে যদি তুমি সুন্দর না হও তাহলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, একশো তালাক দিয়ে তোমাকে ছেড়ে দিব। এখন স্ত্রী যখন, স্বামী যখন স্ত্রীকে এই কথা বলল, আজকে আমরা তালাক দেওয়া স্ত্রীকে নিয়েও আমরা ঘর সংসার করি, তালাক দেওয়া স্ত্রীকে নিয়ে আমরা ঘর সংসার করি। আমার মুসলমান ভাইয়েরা রে, তুমি যেইভাবে তালাক দাও তোমার স্ত্রী তালাক হয়ে যাবে। আজকে তোমার স্ত্রীর সাথে মনে করো যে তুমি কথায় সাধারণভাবে ঝগড়া করছ, ঝগড়া করার পরে যদি বলো তোকে আমি রাখবো না, শুধু রাখবো না শব্দটা বললেও তালাক হয়ে যাবে, তুই তোর বাপের বাড়িতে যা, তুই আর আসতে পারবে না, এই শব্দ উচ্চারণ করলেও তালাক হয়ে যাবে। আমার মুসলমান ভাইয়েরা রে, আমার মুসলমান বন্ধুরে, এখন ওই বেচারা তালাক শব্দ বলে একটা বিপদের মধ্যে পড়লো, কিন্তু শর্ত লাগাইছে চোদ্দ তারিখে চন্দ্রের থেকে সুন্দর হতে হবে। স্ত্রীকে যখন এই কথা বলল, স্ত্রী ছিল ইসলামের জ্ঞান ছিল, কোরআনের জ্ঞান ছিল, স্ত্রী বলতেছে এই কথা বলার সাথে সাথে আমি আর তোমার সাথে থাকা জায়েজ হবে না, না জায়েজ হয়ে গিয়েছে, তোমার সাথে দেখা করা জায়েজ হবে না, তোমার সাথে কথা বলা জায়েজ হবে না, তোমার সাথে উঠা বসা করা জায়েজ হবে না। এখন ওই বেচারা দুইটা দুধের সন্তান ছিল, এই দুইটা দুধের সন্তানকে নিয়ে ওই বুড়া চাচা মিয়া রাস্তার কোণে বসে কান্দে, আমি কি করলাম, কি করলাম, আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম, এখন আমি এই দুইটা দুধের শিশুকে আমি কিভাবে লালন পালন করব। এদিক দিয়ে আমাদের ইমামে আজম আবু হানিফা ছোট মানুষ, মাত্র ছয় থেকে অথবা সাত বছর বয়স, এই দিক দিয়ে প্রত্যেক দিন রাস্তা দিয়ে হাঁটে হাঁটে তিনি ব্যবসা করতেন বাবার সাথে নোমান ইবনে সাবেত। আমাদের মাযহাবের ইমামের নাম কি? আমাদের মাযহাবের ইমামের নাম কি? ইমামে আহমদ ইবনে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সমস্ত ইমামদের শ্রেষ্ঠ ইমাম, সমস্ত মুহাদ্দিসিনদের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, সমস্ত মুফতিদের সর্বশ্রেষ্ঠ মুফতি হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এদিক দিয়া যায়। আর চাচা মিয়া প্রত্যেক দিন কান্নাকাটি করে। এখন ছোট মানুষ ইমামে আজম আবু হানিফা জিজ্ঞাসাও করতে পারে না যে চাচা মিয়া আপনি কেন প্রত্যেক দিন এখানে কান্নাকাটি করেন, কি হয়েছে? এটা সাহসও পায় না। যদি ইমামে আজম আবু হানিফা ছোট মানুষ যদি ধমক মাইরা ধরে তাহলে একটা বিপদ না। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন লজ্জা শরম ভেঙ্গে বলতেছে, চাচা মিয়া আপনাকে দেখি বেশ কয়েকদিন যাবৎ এখানে কান্নাকাটি করেন দুইটা ছোট ছোট বাচ্চাকে নিয়ে, তার কারণ কি? ওই চাচা মিয়া কে অনুনয় বিনয় করে যখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তখন চাচা মিয়া ডাক দিয়ে বলে, বাবা তুমি ছোট মানুষ, তোমার কাছে বললেই কি হবে, তুমি কি সেটার সমাধান করতে পারবে? তোমার কাছে কি সমাধান করার কোনো রাস্তা আছে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, চাচা মিয়া আমাকে একটু বলেন না, দেখি আমি ছোট মানুষ, সমাধান করার মতো কোনো পদ্ধতি আমার কাছে আছে কিনা। এই চাচা মিয়া এই ছোট ইমামে আজম আবু হানিফাকে ধমক মারে, এরপরে দেও বলতেছে, চাচা মিয়া একটা বার যদি আমাকে বলতেন আর এই সমস্যাটা সমাধান করার মতো যদি আমার কাছে কোনো ব্যবস্থা থাকে তাহলে আমি অবশ্যই আপনার সমস্যার সমাধান করে দিব। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে চাচা মিয়া বলতেছে, বাইস্তা বেড়া, আমি আমার স্ত্রীকে, কালো স্ত্রী দেখতে তেমন সুন্দর না, কিন্তু আমার স্ত্রী গুণবতী, পর্দাশীল, দিনদার, ইমানদার ইমানদার। এখন আমি আমার স্ত্রীকে একটা শর্ত লাগাইছি যে আকাশে যে সুন্দর পূর্ণিমার চাঁদ উঠে, আর এই চাঁদ চোদ্দ তারিখের চাঁদ যেইভাবে গোটা পৃথিবীকে আলো দিয়ে তার অন্ধকারকে দূরীভূত করে দেয়, তুমি যদি সেই সুন্দর না হও তাহলে তুমি এক তালাক, দুই তালাক, তিন তালাক, একশো তালাক দিয়ে তোমাকে ছেড়ে দিলাম। আপনাদের মধ্যে আমাদের সমাজগুলিতে আছে না তালাক দেওয়া লোক আছে না? এইভাবে বলে দিল। এখন এখন হযরতে ইমামে আজম আবু হানিফা জিজ্ঞাসা করতেছে, চাচা মিয়া আপনার স্ত্রী তালাক হয়ে গেছে, এই ফতোয়া কে দিয়েছে? আপনারা মাসলাটা খুব ভালো করে বুঝবেন, কিন্তু শর্ত লাগাইছে একটা, চোদ্দ তারিখের চাঁদের তারিখে যদি সুন্দর না হয় তাহলে তালাক হবে, তালাক হবে। এখন ইমামে আজম আবু হানিফা জিজ্ঞাসা করতেছে, চাচা আপনাকে যে ফতোয়াটা দিল তালাক হয়ে গেছে, সেই ফতোয়া আপনাকে কে দিয়েছে? চাচা মিয়া ডাক দিয়া বলে, বাতিজা, এই ফতোয়াটা দিয়েছে অমুক এলাকার একজন ইমাম সাহেব।
এই ফতোয়াটা দিয়েছে অমুক এলাকার একজন ইমাম সাহেব।
ইমাম সাহেবের ঠিকানা তো জানল।
ইমাম সাহেবের ঠিকানা তো জানলো।
ইমাম সাহেব হল হজরত ইমামে আজম আবু হানিফার উস্তাদ ইব্রাহিম নাখই।
ইমাম সাহেব হলো ইমামে আযম আবু হানিফার উস্তাদ ইব্রাহিম নাখই।
এখন ফতোয়া
এখন ফতোয়া
কোন জায়গা থেকে দিছে চিন্তা করছেন?
কোন জায়গা থেকে চিন্তা করছেন?
ফতোয়াটা দিছে যেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার কাছে যিনি লেখাপড়া করে এত বড় ইমাম হয়েছেন, সেই ইমাম সাহেব ফতোয়া দিছে।
ফতোয়াটা দিছে যেই ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যার কাছে যিনি লেখাপড়া করে এত বড় ইমাম হয়েছেন, সেই ইমাম সাহেব ফতোয়া দিছে।
এখন ইমাম সাহেবের ঠিকানা অনুযায়ী
এখন ইমাম সাহেবের ঠিকানা অনুযায়ী
হজরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি নিয়ত করলেন এশার নামাজ যায়া হুজুরের মসজিদে যায়া পড়বেন এবং হজরতে ইমামে আজম আবু হানিফা ইমামতি করবেন।
হযরত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি নিয়ত করলেন এশার নামাজ যায়া মসজিদে যায়া পড়বেন এবং হযরত ইমামে আযম আবু হানিফা ইমামতি করবেন।
হজরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যথাসময়ে হুজুরের মসজিদে গেলেন।
হযরত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যথাসময়ে হুজুরের মসজিদে গেলেন।
হুজুরের মসজিদে যাইয়া সালাম দিলেন।
হুজুরের মসজিদে যাইয়া সালাম দিলেন।
সালাম দেওয়ার পরে মুসাফা করলেন।
সালাম দেওয়ার পরে মুসাফা করলেন।
মুসাফা করার পরে হুজুরকে বলতেছে, হুজুর, আমি আপনার একজন প্রিয় ছাত্র ইমামে আজম, আমার নাম হলো নোমান।
মুসাফা করার পরে হুজুরকে বলতেছে, হুজুর, আমি আপনার একজন প্রিয় ছাত্র ইমামে আযম, আমার নাম হলো নোমান।
এই নোমান, আমি আজকে আপনার মসজিদের এশার নামাজের ইমামতি করব, যদি আপনি অনুমতি দেন।
আমি আজকে আপনার এশার নামাজের ইমামতি করব, যদি আপনি অনুমতি দেন।
আজকে তো আমরা সমাজের ইমাম সাহেবকে মনে করি গোলাম।
আজকে তো আমরা সমাজের ইমাম সাহেবকে মনে করি গোলাম।
ইমাম সাহেবকে কি মনে করি?
ইমাম সাহেবকে কি মনে করি?
গোলাম মনে করি।
গোলাম মনে করি।
আপনারাও কি এটা মনে করেন?
আপনারা কি এটা মনে করেন?
এই রাংসাফরার ভাইয়েরা, আপনারা তো খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ।
এই রাংসাফরার ভাইয়েরা, আপনারা তো ভালো মানুষ, আলহামদুলিল্লাহ, আমরা জানি আপনারা উলামায়ে কেরামকে মহব্বত করেন।
আমরা জানি আপনারা উলামায়ে কেরামকে মহব্বত করেন। তার কারণ হলো আপনাদের এমপি সাহেব উলামায়ে কেরামদেরকে মহব্বত করেন, উলামায়ে কেরামদেরকে ভালোবাসেন।
তার কারণ হলো আপনাদের এমপি সাহেব উলামায়ে কেরামদেরকে মহব্বত করেন, উলামায়ে কেরামদেরকে ভালোবাসেন।
আপনাদের ভাল্লুকার অভিভাবক যিনি, তিনি যেহেতু ভালোবাসেন, আপনারাও ভালোবাসেন, ঠিক না?
আপনাদের ভালোবাসার অভিভাবক যিনি, তিনি যেহেতু ভালোবাসেন, আপনারাও ভালোবাসেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। আমার মুসলমান ভাইরারি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গিয়ে হুজুরকে বললেন, হুজুর, আপনার মসজিদের এশার নামাজের ইমামতি করব আমি। হুজুর রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পরে নামাজের মধ্যে নির্ধারিত সময়ে নামাজে দাঁড়াইলেন। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
চার আয়াত পড়লেন।
চার আয়াত পড়লেন।
এরপরে যা পঞ্চম নম্বর আয়াত পড়বেন,
এরপরে যা পঞ্চম নম্বর আয়াত পড়বেন,
লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। আমার আয়াতটা শুদ্ধ হইছে না ভুল হইছে না শুদ্ধ হইছে?
আমার আয়াতটা শুদ্ধ হয়েছে না ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে?
ভুল হইছে,
ভুল হয়েছে,
ভুল হয় নাই?
ভুল হয় নাই।
ফতোয়া দেন আপনারা, ভুল হইছে না শুদ্ধ হইছে?
ফতোয়া দেন, ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে?
ইমামে আজম আবু হানিফা ইমাম সাহেব তিনি বারবার তেলাওয়াত করেন, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম।
ইমামে আজম আবু হানিফা ইমাম সাহেব বারবার
উস্তাদ পিছন থেকে লোকমা দে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
উস্তাদ পিছন থেকে
হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি চার রাকাত নামাজ শেষ করলেন।
হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি চার রাকাত নামাজ শেষ করলেন।
নামাজ শেষ করার পরে উপস্থিত সমস্ত মুসল্লিদেরকে বলতেছেন, অমুক জায়গায় একটা ফতোয়া দিয়েছেন যে চোদ্দ তারিখের চন্দ্রের থেকে যদি স্ত্রী সুন্দর না হয় তাহলে স্ত্রী তালাক হয়ে যাবে।
নামাজ শেষ করার পরে উপস্থিত সমস্ত মুসল্লিদের বলতেছেন, জায়গায় একটা ফতোয়া দিয়েছেন যে চোদ্দ তারিখের না হয় তাহলে স্ত্রী তালাক হয়ে যাবে।
ও মুসল্লি ভাইরা, আজকে আমি এশার নামাজের মধ্যে লাকাদ খালাকনাল কামারা পড়লাম, কিন্তু পিছন থেকে লোকমা আসলো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ও নামাজের মধ্যে লাকাদ খালাকনাল কিন্তু পিছন থেকে লোকমা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তাহলে চন্দ্র কি মানুষের থেকে সুন্দর না মানুষ চন্দ্রের থেকে সুন্দর বলেন তো?
তাহলে চন্দ্র কি মানুষের থেকে সুন্দর না মানুষ চন্দ্রের থেকে সুন্দর বলেন তো?
মানুষ চন্দ্রের থেকে সুন্দর না চন্দ্র মানুষের থেকে সুন্দর?
মানুষ চন্দ্রের থেকে সুন্দর না চন্দ্র মানুষের থেকে সুন্দর?
হ্যাঁ হ্যাঁ, মানুষ হলো চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীর যা কিছু আছে সব কিছু তাইকে আল্লাহ তাআলা মানব জাতিকে সুন্দর করে বানিয়েছেন।
পৃথিবীর যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ তাআলা মানব সুন্দর করে বানিয়েছেন।
তার প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তার প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন খালাকনাল ইনসানা আহসানি তাকওয়িম।
এরপরে ছোট বাচ্চা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া তার উস্তাদকে বলে, হুজুর, আপনি যে ফতোয়া দিয়েছেন সেই ফতোয়া ভুল, সেই ফতোয়া অনুযায়ী ওই চাচা মিয়ার স্ত্রী তালাক হয় নাই।
এরপরে ছোট বাচ্চা ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া তার উস্তাদকে বলে, হুজুর, আপনি যে ফতোয়া দিয়েছেন সেই ফতোয়া ভুল, সেই ফতোয়া অনুযায়ী ওই চাচা স্ত্রী তালাক হয় না।
হযরতে ইমামে আজম আবু হানিফা ডাক দিয়া বলে, চাচা মিয়া, আপনার স্ত্রী তালাক হয় নাই।
হযরত ইমামে আযম আবু হানিফা ডাক দিয়া বলে, চাচা আপনার স্ত্রী তালাক হয় না।
তখন এই ইমামে আজম আবু হানিফার ফতোয়া শুনিয়া তৎকালীন জমানার সমস্ত মুফতিয়ানে কেরাম, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম একত্রিত হয়ে গেল।
ইমামে আযম আবু হানিফার ফতোয়া শুনিয়া তৎকালীন জমানার সমস্ত মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম একত্রিত হয়ে গেল।
আমরা সবাই এক বাক্যে ফতোয়া দিলাম, ওই চাচার স্ত্রী তালাক হয়ে গিয়েছে।
আমরা সবাই এক ফতোয়া দিলাম, ওই চাচার স্ত্রী তালাক হয়ে গিয়েছে।
কিন্তু ইমামে আজম আবু হানিফা
কিন্তু ইমামে আযম
তিনি ফতোয়া দিয়েছেন যে তার স্ত্রী তালাক হয় না। সমস্ত উলামায়ে কেরাম একত্রিত হয়ে ইমামে আজম আবু হানিফার বাড়িতে গেল। ইমামে আজম আবু হানিফাকে জিজ্ঞাসা করে, হে নোমান, আমরা ফতোয়া দিয়েছি যে ওই চাচা মিয়ার স্ত্রী তালাক, তুমি বললা তালাক না। তখন তিনি এই আয়াত দিয়ে দলিল দিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও পৃথিবীর মানুষেরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে মানব জাতিকে এত সুন্দর করিয়া বানিয়েছে, এত সুন্দর করিয়া বানিয়েছে, কিন্তু আমার আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দর করিয়া বানানোর পরে দাও মানুষের চরিত্রটা কুকুরের থেকেও আরো নিকৃষ্ট হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ চার ভাবে পাঠিয়েছেন। কয় ভাবে? চার পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতি হলো আল্লাহ রাব্বুল আলামিন মা বাবা ছাড়া মানুষ বানিয়েছেন। মা বাবা ছাড়া আল্লাহ মানুষ কিভাবে বানাইলেন তার দলিল হলো সূরাতুল মুমিনুনের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মা বাবা ছাড়া মাটি থেকে মানুষ বানিয়েছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ মানুষ বানিয়েছি মাটির সার নির্যাস থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই মানুষটাকে বানিয়েছেন তার মাও নাই বাবাও নাই, সরাসরি মাটি থেকে আল্লাহ তাআলা হযরতে আদমকে বানিয়েছেন। আদমের মা আছে? কথা বলেন, আদমের মা আছে? আদমের বাবা আছে? হামদে বেহদ মরকুদায়ে পাকেরা আকে ইমাদাদে মশতে খাকেরা। তুই দিব না চলবে? চলবে। দুই নাম্বার পদ্ধতি হলো বাবা আছে কিন্তু মা নাই। আমার মা বোনরা খুব ভালো করিয়া বুঝবেন, নারী জাতির একটা রোগ আছে খুব তেরা তেরা বাঁকা।
বাঁকা।
নারী জাতির একটা খাসলত আছে বাঁকা।
নারী জাতির একটা খাসলত আছে বাঁকা।
আল্লাহ তাআলা যখন আদমকে জান্নাতে রাখলেন, জান্নাতে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলে, আদম, জান্নাতের মধ্যে তুমি বসবাস করতে থাকো, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত তোমার জন্য।
আল্লাহ তাআলা যখন আদমকে জান্নাতে রাখলেন, জান্নাতে রাখার পরে আল্লাহ জান্নাতের তুমি বসবাস করতে থাকো, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত তোমার জন্য।
আল্লাহ তাআলা বলেন, আদম, ওই যে গাছ দেখা যায় ওই গাছের কাছে যাইবা না। আল্লাহ তাআলার পয়গাম্বর আদম নবী জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ভোগ করতেছেন, আনন্দ, কিন্তু গাছের নিচে তাক দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে। আল্লাহ জিজ্ঞাসা করে, আদম, সূরায়ে বাকারার আমার মসজিদের মধ্যে আমি ধারাবাহিক আলোচনা করতেছি, আজকে সাত মাস যাবত ওই আদম নবীর ঘটনা নিয়ে আলোচনা করতেছি, মাত্র অল্প কিছু, মাত্র সূরাতুল বাকারা তিন পৃষ্ঠা আলোচনা করে শেষ করেছি। আদম নবী গাছের নিচে দাঁড়াইয়া চিন্তা করে, আল্লাহ জিজ্ঞাসা করে, আদম কেন তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করো? আদম নবী ডাক দিয়া বলে, আল্লাহ তুমি তো ভালো করে জানো। আল্লাহ ডাক দিয়া বলে, আদম আমি জানি তোমার একজন জীবন সঙ্গিনী লাগবে, কারণ বাইরা রে ও যুবক ভাইরা, ফুল বালিশ নিয়া যতই ঘষাঘষি কর, যতই কুল বালিশ নিয়া আঞ্জা আঞ্জি করো, কিন্তু স্ত্রী যদি কাছে না থাকে তাহলে ভালো লাগে না। ভালো লাগে? ভালো লাগে?
ভালো লাগে
আপনার মনে হয় খুব ভালো লাগে। হ্যাঁ, আলোচনা করব না বাদ দিয়ে দিব? আপনাদের লজ্জা লাগতেছে? লজ্জা লাগতেছে?
লজ্জা লাগলে আলোচনা বাদ দিয়ে দিই,
আর যদি লজ্জা না লাগে তাহলে আলোচনাটা করি। শুনেন শুনেন, আদম নবী টেনশন করে, সঙ্গিনী নাই, ভালো লাগে না। আল্লাহ কয়, আদম তোমার জীবন সঙ্গিনী লাগবে। আদম নবী বলে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ভোগ করি গো আল্লাহ, কিন্তু সঙ্গিনী নাই, ভালো লাগে না। ও আমার বিবাহিত ভাইরা, যখন চাকরি করে ক্ষেত কামার থেকে যখন বাড়িতে আসো, কষ্টের কথাটা কিন্তু তুমি তোমার মার কাছেও বলো না, তুমি তোমার বাবার কাছেও বলো না, কষ্টের কথাটা তুমি তোমার জীবন সঙ্গিনীকে বলো, শুধু ঠিক কিনা?
হযরতে আদম নিয়ে আসবা, বলেন সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাড্ডিটা নিয়ে আল্লাহর দরবারে গেল। আল্লাহর দরবারে যাইয়া পেশ করলো। আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল রে, এই হাড্ডি থেকে তুমি বিশ্ব সুন্দরী একজন রূপসী সমনে একজন বিশ্ব সুন্দরী একটা নারী বানাও। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী আল্লাহর কুদরতি ভাবে মা নাই বাবা আছে। হযরতে আদমের বাঁকা হাড্ডি থেকে হাওয়াকে বানাইল। হাওয়াকে সৃষ্টি করার পরে আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল রে, হাওয়াকে আদমের ঘুমন্ত মাথার এক পাশে যাইয়া তাহাকে বসাইয়া রাখো। আল্লাহ তাআলা হাওয়াকে জানায় দে, হাওয়া তোমার নরম হাত দিয়ে আদমের চেহারার মধ্যে মুছে দিবা। চেহারাটার মধ্যে যখন নারী জাতির নরম হাত দিয়া যখন মুছে দিল, তখন আদম নবীর ঘুম ভেঙ্গে যায়। আদম নবী ঘুম থেকে উঠে দেখে ওনার একটু পাশেই একজন বিশ্ব সুন্দরী মহিলা। মহিলাদেরকে আমার আল্লাহ বানিয়েছেন এমন ভাবে, কিন্তু মহিলারা নিজের ইজ্জত বোঝে না, নিজের সম্মান বোঝে না। আমার মহিলা মা বোনদেরকে আল্লাহ তাআলা যখন হাওয়াকে বানাইল, হাওয়াকে পর্দার ভিতরে বানাইল, এই জন্য আমাদের কাছে সবচেয়ে দামি জিনিস হলো টাকা এবং স্বর্ণ অলংকার। আমরা স্বর্ণ অলংকার কিন্তু আমরা গোপন জায়গার মধ্যে রাখি। নারী জাতির উদাহরণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন নারীদের বিধান দিয়েছেন, নারীরা পর্দার ভিতরে থাকবে, নারীরা পর্দার ভিতরে থাকিয়া তার স্বামীর কাজ করবে।